আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আমি হচ্ছে ভিডিও করতেছি এরকম যে <clears throat> আজকে হচ্ছে একটা ফ্রিতে বাজার করব, এটা হচ্ছে একটা অসহায় মানুষকে দিব। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন ফ্রিতে? মানে একটা মানুষ দেখা যাচ্ছে যে অসহায় মানুষ বাজার করতে পারছে না, যে মানে আমাদের দৃষ্টিকোণ থেকে যে দেখতে পারলে যে বোঝা যায় যে সে মানে কোনো কিছু অনেক দিন থেকে কিনে নেয় বা একটা এরকম মানে বয়স্ক লোক, এরকম মানুষকে দিতে চাচ্ছিলাম। যদি আপনার দোকান থেকে দেখা যাচ্ছে আপনি একটা ফুলকপি দিলেন কিংবা হচ্ছে 2 কেজি আলু দিলেন, এরকম যদি দেন তাহলে আপনি, হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে আমাদের আমার পেজ আছে, এই পেজ থেকে আপনি দেখতে পাবেন যে আমরা কোন মানুষটাকে দিব আর কি।
ওটা আমার দেখার দরকার
না না, আপনি দেখলে ভালো আর কি।
ওটা আমার দেখার।
তো এই ভাইটা আমাদের হচ্ছে হয়তোবা মানে 2 কেজি আলু দিতে চাচ্ছে। দেখেন আজকের এই পুরো ভিডিওটা, যে আজকের এই মানে ভাগ্যবান লোকটি কে হয় আজকের আমার এই ভিডিওতে। তো আমরা যারা ইনকাম করি, এখান থেকে আমাদের ইনকামের যদি কিছু একটা অংশ কোনো মানুষদেরকে দিই, বাংলাদেশে কিন্তু এরকম মানুষের অভাব নাই, এরকম মানুষের অভাব নাই যেগুলো মানুষদেরকে আমরা দিলে আমাদের কিন্তু কমবে না। আমরা অনেকেই কিন্তু 20,000, 30,000, 40,000 টাকা বেতনে চাকরি করি। এখান থেকে যদি আমরা 20 টাকা 30 টাকা করে দিয়ে যদি একদিন এরকম মানুষকে আমি দিই তাহলে কিন্তু আমাদের কমবে না। তো প্রিয় দর্শক সাথে থাকুন। আজকে আমি 2 কেজি আলু ফ্রিতে পেয়ে গেলাম। আর এই আলুটা হচ্ছে কাকে দিই, আর এর মাঝে যদি এখানে আরও কেউ কিছু দিতে চায় তাহলে আমি এইটা দিব। এখন অন্য একটা দোকানে যাই, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকে আমি হচ্ছে আমার পেজের মাধ্যমে আপনাদের দোকান থেকে আপনি যদি কোনো কিছু ফ্রিতে দেন আমি একটা অসহায় মানুষকে এইগুলো একবারে দিয়ে দিব। তো আপনি কি কোনো কিছু দিবেন কি? দেখা যাচ্ছে একটা ফুলকপি কিংবা কোনো কিছু দিলে আমি একটা অসহায় মানুষকে এইগুলো দেওয়ার চেষ্টা করব, যেগুলো মানুষ মানে শীতের মধ্যে কষ্ট করে অনেকেই দেখা যাচ্ছে। তো দেখা যাচ্ছে ভাইটা একটা ফুলকপি দিচ্ছে। তো ভাইয়ের নাম কি? মোহাম্মদ শহীদুল ইসলাম। এটা হচ্ছে আশুলিয়া হচ্ছে জিরাবো বাজার। তো এই ভাইয়ের কাছ থেকে আমরা হচ্ছে একটা ফুলকপি পেয়ে গেলাম। দেখি আর কেউ কিছু দেয় কি না আমাদেরকে।
এই মরিচটা দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা হচ্ছে আজকে একটা ভিডিও করতেছি যে ফ্রিতে কোনো কিছু আপনি যদি দেন একটা অসহায় মানুষকে এইগুলো বাজার সব সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। তো আপনার দোকান থেকে যদি কোনো কিছু দেন তাহলে দিতে পারবেন। ও আচ্ছা।
ধন্যবাদ। দেখি সামনের দোকানে একটু যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আজকের এই ভিডিওটার মাধ্যমে হচ্ছে আমি ভিডিও করতেছি যে ফ্রিতে আপনি যদি কোনো কিছু দেন, এটা একটা অসহায় মানুষ পাবে। যে কোনো একটা মানুষ রাস্তার ধারে দেখা যাচ্ছে একটা গরিব মানুষ এইগুলো পাবে। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিবেন আপনি? দেখা যাচ্ছে 1 কেজি টমেটো দিলেন, টমেটোর দাম হচ্ছে 40 টাকা 50 টাকা কেজি, অনেকে কিনতে পারে না টাকার অভাবে। দিবেন কোনো কিছু? ও আচ্ছা, উনি বলতেছে হচ্ছে এই দোকানের কর্মচারী, ওনার মহাজন নাই আর কি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আমি হচ্ছে একটা উদ্যোগ নিয়েছি যে ফ্রিতে আপনাদের এখান থেকে যেগুলো বাজার করে দিব, একটা অসহায় মানুষকে এগুলো মানে দিয়ে দিব। তো আপনার দোকান থেকে যদি আপনি চাল কিংবা 1 কেজি আটা কিংবা 1 কেজি হচ্ছে এগুলো যদি দেন, তাহলে একটা অসহায় মানুষটা এটা পাবে, আপনি হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আর কি। তো আপনি কোনো কিছু দিতে পারবেন? বলতেছি আমার ভিডিওতে যেগুলো এগুলো বাজার করতেছি ফ্রিতে, এগুলো একটা অসহায় মানুষ পাবে। দেখা যাচ্ছে রাস্তার ধারে অনেকেই ভিক্ষে করে বা হচ্ছে সাহায্যের জন্য দোকানে যায়, এগুলো যে কোনো একটা মানুষকে দেওয়া হবে, এটা আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো আপনার দোকান থেকে কি আপনি 1 কেজি চাল দিতে পারবেন কিংবা হচ্ছে আটা দিতে পারবেন? যেমন মন থেকে যায়, কোনো দাবি নাই বা আপনার কোনো ইয়েও নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই ভাইটা হচ্ছে 1 কেজি আটা দিবে। তো দেখা যাক আজকের এই মানে কাঙ্ক্ষিত লোকটা কে হয়, যে এই মানুষটা কে পায়, এটা আপনারা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখবেন। না, আমি এখনো কাউকে সিলেক্ট করি নাই, দেখার পরে দিব। মানে আপনি দেখা যাচ্ছে আমি রাস্তাতে যাইবো, যাওয়ার পর দেখতে পাবো যে এই মানুষটা অনেক দিন থেকে মানে মানে বুঝতে পারবেন যে হচ্ছে এটা বাজার করতে পারে নাই বা একটা অসহায় সমস্যার মধ্যে আছে, ভিক্ষা করে, এরকম একটা লোককে দেওয়া হবে আর কি। এখনো সিলেক্ট করি নাই যে কে দিবে, বাজার করা শেষ হলে দিব। না, বাজার করা শেষ হওয়া মাত্রই দিব আর কি। ও আচ্ছা, ধন্যবাদ। এই ভাইটা হচ্ছে 1 কেজি আটা দিবে।
ভাই, চ্যানেল নাম কি আপনার?
আমার চ্যানেলের নাম হচ্ছে ভবঘুরে, আর ইউটিউব পেজে ফেসবুকের নাম হচ্ছে আতাউর রহমান রিমন।
আতাউর রহমান।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকের নাম আতাউর রহমান রিমন, আর হচ্ছে ইউটিউবের নাম হচ্ছে ভবঘুরে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনি হয়তো জানেন যে আমরা হচ্ছে একটা ফ্রিতে বাজার করে দিচ্ছি, যে অসহায় মানুষদেরকে একটা বাজার করে দিব, একদিনের বাজার, যেটা করলে সে 7 দিন হচ্ছে চলতে পারবে মোটামুটি। তো আপনার দোকান থেকে কি কোনো কিছু ফ্রিতে দিতে পারবেন, টাকা ছাড়া ফ্রিতে?
টাকা ছাড়া মাংনা,
হ্যাঁ,
বিনামূল্যে কোনো জিনিস দেওয়া যাইব নাকি? এই বাবা, বিনামূল্যে কোনো জিনিস দেওয়া যাইব?
এটা একটা অসহায় মানুষ পাবে,
অসহায় মানুষের 7 দিনকার একটা খোরাক দিবি।
আমি তো মাল বেচা অসহায়, বর্তমান মাল তো 40 টাকা কিনে 30 টাকা বিক্রি করে
আপনি দেখেন না, চিন্তা ভাবনা করে দেখেন।
সমস্যা নাই, যদি না পারেন সমস্যা নাই।
বাজার আমরা বেচা কিনা।
ওনারা একজন অসহায় মানুষের দিবি তো,
নিয়ে আপনি নিয়ে একারি লাল শাক নিয়ে।
তাহলে এখনই দেন, তাহলে আমি মানে
দেন, আপনি কি কি দিবেন দেন,
একারি লাল শাক দিয়ে দিন।
আর কি নেবেন?
ধন্যবাদ। এ ভাই হচ্ছে লাল শাক দিবে আর কি।
লাল শাক
দেন, তিনটা লাল শাক দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ আজকের এই বাজারটা আগিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই ভাইটা হচ্ছে তিন আটে লাল শাক দিল। দেখা যাক আজকের এই কাঙ্ক্ষিত ব্যক্তিটা কে হয় আর কি।
এক সন্ধ্যের জন্য
আচ্ছা সমস্যা নাই, টমেটো দেন।
একটা লোক খাবি তো 7 দিনের জন্য, 7 দিন না।
তো মোটামুটি কাঁচা বাজার শেষ, এ পর্যন্ত ছিল। আমি আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আমরা একটা উদ্যোগ নিয়েছি যে হচ্ছে ফ্রিতে একটা মানুষকে, অসহায় মানুষকে বাজার করে দিব। তো আজকে আমি বাজার করে দিচ্ছি, এই পর্যন্ত সব কিছু ফ্রিতে নিয়েছি। তো আপনি যদি আপনার দোকান থেকে 1 কেজি ডাল কিংবা 1 কেজি চাল কিংবা একটা সরিষার তেলের বোতল দিতে চান, দিতে পারেন। আর এটা আপনাদের হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে কে আজকের এই মানুষটা পাইলো। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন?
আর মাত্র আইছি এখনো।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে আমি একটা উদ্যোগ নিয়েছি যে হচ্ছে ফ্রিতে একদিনের বাজার করে দেবো একটা মানুষকে, অসহায় মানুষ। যে মানুষটা হচ্ছে দেখা যাচ্ছে দেখলে বোঝা যায় অসহায়, অনেকদিন থেকে কিনতে পারে নাই। তো এগুলো বাজার আমি হচ্ছে ফ্রিতে করছি, টাকা দিই নাই কাউকেই। তো আপনি আপনার দোকান থেকে কোনো কিছু কি ফ্রিতে দিতে পারবেন? ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভিডিও করা যাবে?
কার্টুন আছে বলতে? কার্টুন, কার্টুন আছে ভাই, কার্টুন আছে,
বলতেছি আজকে আমি একটা উদ্যোগ নিয়েছি যে হচ্ছে ফ্রিতে একদিনের বাজার একটা অসহায় মানুষকে করে দিব। তো এগুলো হচ্ছে সব কিছু ফ্রিতে মানে নিছি, কোনো টাকা দিই নাই।
কার্টুন আছে ভাই।
তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? ও, আচ্ছা, সবাই যে হেল্প করবে এটা হচ্ছে কোনো ইয়ে না। তো আমরা যাচ্ছি সামনে, দেখি কি একটা অবস্থা, দেখি আর কে কি দেয়। হ্যাঁ, ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আমরা হচ্ছে একটা উদ্যোগ নিচ্ছি আজকে যে ফ্রিতে একদিনের বাজার করে দিব। তো এগুলো সব কিছু ফ্রিতে কিনছি। তো আপনি কি আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন একটা মানুষকে, অসহায় মানুষ পাইবে এইগুলো সব কিছু আজকের বাজারটা?
আমরা তো সিঙ্গারা ভাই, আমরা সিঙ্গারা বেশি।
সিঙ্গারা দিতে পারবেন, ওই মানুষটা পেয়ে যাবে, খাইতে পারবে। এটা হচ্ছে আমাদের একটা উদ্যোগ। প্রতিদিন আমার হচ্ছে আমি একটা চাকরি করি, পাশাপাশি যখন ছুটি থাকে তখন আমি এগুলো ভিডিও করি আর কি। তো আজকের বাজারটা একটা অসহায় মানুষ পাবে, দেখা যাচ্ছে রাস্তার মোড়ে ভিক্ষা করতেছে বা সাহায্য করতে চাচ্ছে, এই মানুষটা আজকের এই ভিডিওটা মানে কাঙ্ক্ষিত ব্যক্তিটা পাবে আর কি।
আমাদের সিঙ্গারা খুব স্বাদের সিঙ্গারা,
তো এটা হচ্ছে জিরাবো মানে মাছ বাজার যেটা।
জিরাবো মাছ বাজার।
তো আল্লাহ তাআলা আমাদের যারা ইনকাম করি বা রুজি রোজগার করি, সেখান থেকে যদি কিছু 10-5 টাকা মানুষকে দিতে পারি তাহলে কিন্তু আমাদের কমবে না। এটা অনেকে মানুষ মনে করে যে হচ্ছে কিছু দিলেই আমাদের কমে যাবে, এটা কিন্তু আসলে ঠিক না।
আমি 10টা সিঙ্গারা দিলাম, প্রথমে একটু সিঙ্গারা বাড়াই দিতাম।
তো ভাইয়া হচ্ছে 10টা সিঙ্গারা দিল। তো দেখা যাক আজকের এই মানে কাঙ্ক্ষিত ব্যক্তিটা কে হয় যে এগুলো আজকের বাজারটা পাই।
জিরাবো মাছ
তো হচ্ছে এই সিঙ্গারার দোকানের নাম হচ্ছে কি ভাইয়া?
সিঙ্গারার দোকান, জনতা স্মার্ট,
জনতা স্মার্ট। এটা হচ্ছে জিরাবো হচ্ছে মাছ বাজার যেটা, এখানে এই দোকানের সিঙ্গারার দোকান।
জিরাবো মাছ বাজার, সিঙ্গারার দোকান।
তৃপ্তি সিঙ্গারা খালি স্বাদ।
তো সাথে আছেন প্রিয় বন্ধুরা, এখন আছি আমি হচ্ছে মাছ বাজারে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়া হচ্ছে আমি আজকে একটা উদ্যোগ নিচ্ছি যে হচ্ছে ফ্রিতে একটা মানুষকে, অসহায় মানুষকে এই বাজারগুলো দিব। আপনারা হচ্ছে আপনার দোকান থেকে যে যা পারবেন দিতে পারবেন। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন ফ্রিতে?
ভাই আমার কাছে দেওয়ার মতো কাঁচা মাল
আচ্ছা আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, সাথে থাকলেই হবে, দোয়া করবেন ভালো কিছু করতে পারি জানো।
ডাক্তার দেখি একাকিত্ব রোগী পাগল ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছেন? আজকে আমরা একটা উদ্যোগ নিচ্ছি যে ফ্রিতে একটা মানুষকে বাজার করে দেবো। তো আপনার দোকান থেকে কি একটা ফ্রিতে মাছ দিতে পারবেন? এটা একটা অসহায় মানুষ পাবে ভাইয়া। তো দেখেন আজকের বাজারটা হচ্ছে এইভাবে আগে যাচ্ছে। আমরা যদি এইভাবেই আমাদের ইনকামের থেকে যদি একটু মানুষকে হেল্প করি তাহলে একটা মানুষ কিন্তু 7 দিন বাজার করতে পারবে। আলহামদুলিল্লাহ। তো আমরা ফ্রিতে মাছটাও পেয়ে গেলাম। ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এরকম আরও ভালো ভালো উদ্যোগ নিতে পারি। আমার বেতনের অংশ থেকে কিছু প্রতি মাসে দিই, আর হচ্ছে এইভাবে যখন আমার ছুটি থাকে তখন আমি এরকম মানে করি আর কি। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ভাই। তো আমরা এখন সামনে যাব দেখি। আর
গভীর গহন।
হচ্ছে, ভিডিও হচ্ছে।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা, আমরা একটা আজকে উদ্যোগ নিছি যে হচ্ছে ফ্রিতে একদিনের একটা মানুষকে বাজার করে দেবো, যে মানুষটা 7 দিন চলতে পারবে। তো আমরা এগুলো সব কিছু ফ্রিতে নিছি, যদি আপনার দোকান থেকে কিছু দিতে চান তাহলে দিতে পারবেন। এটা আপনার কোনো দাবি নাই যে দিতেই হবে বা দিবেন, যদি আপনার মন থেকে যেটা চান পারলে দিবেন।
ভাই ভাই আপনার নাম কি?
কি দিব আমার কাছে হলুদ মরিচ
হরিত মরিচ দিতে পারবেন, সমস্যা নাই।
আপনি কি
আমার নাম হচ্ছে আতাউর রহমান রিমন।
আপনি কি ইউটিউবার নাকি?
দুইটা দিয়ে নেন, হলুদ আর মরিচ
হ্যাঁ, ইউটিউবার। এটা হচ্ছে এর মধ্যে দেন। তো
আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
আমার চ্যানেলের নাম হচ্ছে ভবঘুরে।
দিয়ে দিয়ে একটু
কি?
ভবঘুরে,
না ঠান্ডা হবে।
ভবঘুরি।
হ্যাঁ।
ইয়েস, okay, I am fine.
নেন, মানে এই দুইটা দিয়ে দিন।
আপনি কি ফ্রি আছেন?
দেখি না ভাইয়া, আমি আপাতত কাজ করতেছি।
ও আচ্ছা। তো এই চাচা হচ্ছে দুইটা, একটা মরিচ আর একটা হচ্ছে হলুদ দিয়েছে।
হ্যাঁ।
তো আমরা দেখি সামনে যাই আর কে কি দেয়। ইউটিউবে ভাইয়া, ফেসবুকে আতাউর রহমান রিমন। হ্যাঁ, তোমার ফেসবুক ফোন আছে? ফোনে দেখতে পাবা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়া, আমরা আজকে একটা উদ্যোগ নিচ্ছি যে ফ্রিতে এইগুলো বাজারে একটা অসহায় মানুষকে দিব। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? অনেকে আছে যে ফল কিনতে পারে না, দেখা যাচ্ছে রাস্তার ধারে একজন ভিক্ষে করতেছে, তাকে এই মানুষটাকে পেয়ে যাবে। তো আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন যে আজকের এই কাঙ্ক্ষিত ব্যক্তিটা কে, সৌভাগ্যবান। আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? হ্যাঁ,
ওনাকে দেখতে পারেন।
দেখা যাক যে কে পায় দেখি। আপনি কিছু দিতে পারবেন? আপনার দোকান থেকে কিছু দিতে পারবেন?
ভাই, আমি তো দোকানের একটা
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। উনি হচ্ছে দোকানের হচ্ছে মালিক না আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাইয়া, আপনি ওই আমরা হচ্ছে একটা উদ্যোগ নিয়েছি যে আজকের বাজারটা ফ্রিতে একটা মানুষ পাবে, অসহায় মানুষ। দেখা যাচ্ছে রাস্তার ধারে বিক্রি করতেছে, অসহায়, 7 দিন বাজার করতে পারবে না, এরকম একটা মানুষকে এই বাজারটা দিয়ে দিব, সে 7 দিন অনায়াসে খাইতে পারবে। তো আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? কোনো ফল বা কোনো কিছু? এটা কিন্তু ভাই ভাই কোনো দাবি নাই যে দিতেই হবে বা দিতে পারবেন না এরকম। আপনি হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দেখতে পাবেন যে কে পাবে।
তুমি কি ফিরে আসো? ফিরে আসো, চলো এগুলো নিয়ে চলো। ও আচ্ছা সরি, যাও তো, ওটা যাও তো। তো এই ভাইয়ের জন্য শুভকামনা। এই ভাইটা হচ্ছে আমাদেরকে দুইটা মালটা দিয়েছে। অনেকেই দেখা যাচ্ছে 6 মাস 1 বছর মালটা কিনতে পারে না, ঠিক না ভাই? তো আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আজকে আমরা উদ্যোগ নিচ্ছি, এইগুলো বাজার সব কিছু ফ্রিতে করছি। তো আপনার দোকান থেকে কি আপনি এক ছড়ি কলা দিতে পারবেন? একটা অসহায় মানুষ পাবে এই বাজারটা। সব কিছু এগুলো ফ্রিতে করছি, এক টাকাও দিই নাই। আপনার নিজের মন থেকে যদি দিতে পারেন, একটা মানুষ 7 দিন যান বৈশা খাইতে পারে। দেখা যাচ্ছে ঠান্ডার মধ্যে অনেকে ভিক্ষা করে, বয়স্ক, আমরা কিন্তু বুঝি যে আমাদের কত কষ্ট হয় ইনকাম করতে। এটা আপনার নিজের মন থেকে যদি দিতে পারেন,
দিয়ে তখন দিয়ে দেওয়া লাগবো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভাইটা হয়তো দেখেন একটা সুন্দর থেকে কলা দিয়ে দিল।
সুন্দর একটা দিয়ে দিই।
আমাদের ইনকামের যদি কিছু একটা অংশ দিই, অনেক মানুষ কিন্তু চলতে পারবে ভাই। আর এইটা আমরা যেগুলো দান করবো এইগুলো কিন্তু সব কিছু থাকে। ধন্যবাদ ভাই। কি ফোন আছে?
আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই দোকানের মালিক কি আপনি? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী হচ্ছে আমরা আজকে উদ্যোগ নিচ্ছি, ফ্রিতে একটা বাজার করছি। এই বাজারটা একটা অসহায় মানুষ পাবে, দেখা যাচ্ছে রাস্তার ধারে বিক্রি করতেছে, অসহায় মানুষ পাবে, যে মানুষটা সাহায্য চাই। তো আপনি কি আপনার দোকান থেকে ফ্রিতে কিছু দিতে পারবেন? দেখা যাচ্ছে আদা, রসুন, পেঁয়াজ এগুলো সব কিছু ফ্রিতে করছি বা টাকা ছাড়া। আপনার দোকান থেকে কি কোনো কিছু দিতে পারবেন? আমি হচ্ছে এখন পর্যন্ত পেঁয়াজ পাই নাই, যদি পেঁয়াজ দিতে পারেন। আচ্ছা দেন, সিম দেন, সমস্যা নাই, যেইটা দিতে পারবেন সেটা আপনার মন থেকে। তো ভিডিওর সাথে থাকুন দর্শক, আজকের এই বাজারটা কে পায় দেখতে পাবেন। আর এরকম ভিডিও এবং উদ্যোগ নেওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন, যেন মানুষকে এভাবেই হেল্প করতে পারি। একটা উদ্যোগ নিয়েছি, যেগুলো বাজার করছি এগুলো বাজারটা ফ্রিতে করছি। তো যে যা পারতেছে দিতেছে, একটা মানুষকে দিব, অসহায় মানুষ দেখা যাচ্ছে রাস্তার ধারে ভিক্ষে করতেছে, এই একটা কাঙ্ক্ষিত ব্যক্তি পাবে। তো আপনার দোকান থেকে কি কোনো কিছু দিতে পারবেন? এগুলো যা করছি সবগুলো ফ্রিতে করছি। হ্যাঁ, ফ্রিতে করছি। এগুলো বাজারে একটা অসহায় মানুষ পাবে, দেখা যাচ্ছে রাস্তার ধারে বিক্রি করতেছে, এই মানুষটা পাবে। এগুলো সব কিছু ফ্রিতে করছি। আপনার দোকান থেকে কোনো কিছু দিতে পারবেন? কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ টিয়াজ এরকম? হ্যাঁ, যদি পারেন তাহলে দিতে পারবেন। ফ্রিতে কোনো টাকা দিতে পারবো না ভাই।
একসাথে দিলে না কাঁচা মাল তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
একসাথে দিলে কাঁচা মাল নষ্ট হয়ে যাবে।
না, এইগুলো তো একদিনের বাজার, একদিনের বাজারে যেগুলো লাগে আর কি।
এখন পর্যন্ত পেঁয়াজ পাই নাই, তো ভাই এটা হচ্ছে পেঁয়াজ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আসলে আমাদের এরকম একটা উদ্যোগ যদি নিতে পারি যে ফ্রিতে এগুলো বাজার করে দিব।
ইউটিউব চ্যানেলে তোমাদের লাভ, আমাদের কি?
এখন পর্যন্ত মনিটাইজেশন পাই নাই ভাই, দোয়া করবেন। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, তো আজকের বাজারটা মোটামুটি এই পর্যন্তই আছে। তো আমি মানুষকে খুঁজতেছি কাকে দেওয়া যায় আজকের এই কাঙ্ক্ষিত ব্যক্তিটা, দেখা যাক সামনে। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
আসলে বাবা, আসলে
কোথায়? একটু সামনে সাইডে চলে যান, এই সাইডে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আশুলিয়া বাসা। তো আজকে এইগুলো বাজার করছি, এগুলো বাজার একটা মানুষকে, অসহায় মানুষকে দিব। তো আপনাকে যদি এইগুলো বাজারগুলো দিই 7 দিনের, ও আচ্ছা একটু দিন তো ভাই, 7 দিনের বাজার করছি ফ্রিতে, আপনার এইগুলো বাজার কি আপনি নিতে পারবেন? আপনি নিতে পারবেন এগুলো। এই বাজারটা কি আপনাকে যদি দেওয়া হয় আপনি কি নেবেন?
কি করবো, আমার তো দুঃখের কপাল বাবা।
আচ্ছা ঠিক আছে। তো আমরা এইগুলো বাজার করছি সবগুলো ফ্রিতে, তো এই বাজারটা কি আপনি নিতে পারবেন না? নিয়ে যাবেন?
হ্যাঁ,
কোনো সমস্যা নাই তো? বাড়ি থেকে কিছু বলবে না তো?
না,
শুধু আমাদের জন্য দোয়া করবেন যেন, আচ্ছা শুধু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইরকম কাজ যেন অব্যাহত করতে পারি বা সারা মানে সবসময় যেন এরকম কাজ চালা যেতে পারি।
আমার বাড়ির কেউ নাই, আমি একাই।
তো এখানে কি কি আছে আপনাকে একটু দেখায় দিই। এখানে হচ্ছে একটা হচ্ছে কাতলা মাছ আছে, এটা নেন, আপনার হাতে দিলাম। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে লাল শাক আছে, 10টা সিঙ্গারা আছে, 1 কেজি আটা আছে, তারপরে হলুদ আছে, মরিচ আছে, এটা নেন। এরপর হচ্ছে 1 ছড়ি কলা আছে, 1 ছড়ি কলা আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে 2 কেজি আলু আছে, 2 কেজি আলু আছে। এরপরে হচ্ছে 1 কেজি সিম আছে, এরপরে পেঁয়াজ আছে, এরপরে হচ্ছে 2টা মালটা আছে, আর একটা হচ্ছে ফুলকপি আছে, হ্যাঁ খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
আমরা একদিনের বাজারটা ফ্রিতে করছি, তো এইটা হচ্ছে এই মানুষকে দিলাম। তো আপনাদের দৃষ্টিকোণ থেকে কি বলেন, মানে কে কেমন কি বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। তো এই মানুষটা হয়তো বা অনেক দিন অনেক ইয়ে করে, তো এটা কি দেওয়া কি আমার ঠিক হলো?
একটা মানুষকে অবশ্যই 100% ঠিক, মানে অবশ্যই, হ্যাঁ 100% আল্লাহর রহমতে।
ঠিক আছে না? ঠিক আছে চাচা, ভালো থাকবেন। চাচি শুধু দোয়া করবেন যেন আমরা এই ইনশাল্লাহ আমরা যেন এইগুলো কাজ আরও সামনের দিনে চালিয়ে
অন্যকে অন্য দান হলো বড় দান।
আল্লাহ আল্লাহ
যেতে পারি।
ব্যাগ মারে উঠে নাও।
আল্লাহ তোমাকে দেওয়ার তৌফিক দিক, আরো দিক, আল্লাহ যেন আরো তোমাকে দেওয়ার।
ঠিক আছে চাচি, দোয়া করেন।